এস্তোনিয়ার কাজের ভিসা বাংলাদেশ থেকে খুব সহজে আপনারা এস্তোনিয়ার কাজের ভিসা প্রসেসিং করতে পারবেন। এখন বর্তমানে এস্তোনিয়াতে প্রচুর পরিমাণে কর্মী হায়ার করছে, বিশেষ করে কনস্ট্রাকশন এবং হোটেল, রেস্টুরেন্ট এবং ফ্যাক্টরি, এই তিনটা সাইটে প্রচুর পরিমাণে কর্মী লাগবে এস্তোনিয়াতে। এস্তোনিয়া হচ্ছে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি। নিশ্চয় আপনারা জেনেছেন যে এস্তোনিয়া হচ্ছে সেনজেনের মধ্যে। এই দেশটিতে এখন খুব সহজে আপনারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা ভিসা নিয়ে আসতে পারবেন, কাজের ভিসা। এখন যারা এস্তোনিয়া আসবেন, কিভাবে আসবেন, কিভাবে কাজের ভিসা প্রসেসিং করবেন কিংবা এস্তোনিয়ার কাজের ভিসা পাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগছে, যদি আপনারা নিজে নিজে আবেদন করতে চান তাহলে আপনাদের কি কি ডকুমেন্টস লাগতে পারে সে বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এবং যারা এস্তোনিয়ার কাজের ভিসার জন্য এজেন্সিতে জমা করবেন কীরকম খরচ হচ্ছে কিংবা নিজে নিজে আবেদন করলে কীরকম খরচ হবে একটা ধারণা দেব আপনাদের। শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ধারণাটা কাজে লাগিয়ে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন অথবা আপনার নিয়ারেস্ট, আপনার কাছে নিয়ার বাই কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে ভিসা প্রসেসিং করতে পারবেন। তো শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Europe Informations. এস্তোনিয়াতে এখন আপনারা কাজের ভিসা নিয়ে আসতে পারবেন। এস্তোনিয়াতে বিশেষ করে কনস্ট্রাকশন কাজে যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু খুব সহজে এস্তোনিয়ার কাজের ভিসা এই মুহূর্তে প্রসেসিং করতে পারবেন। যেমন একজন প্লাম্বার কিংবা একজন ইলেকট্রিক্যাল কিংবা কনস্ট্রাকশন সাইটে যে বিভিন্ন ভাগগুলো আছে এগুলোতে যাদের কাজ জানা আছে তারা মূলত খুব দ্রুত সেখান থেকে পারমিট সংগ্রহ করতে পারবেন। আপনার যদি কোনো পরিচিত ভাই ব্রাদার থাকে কিংবা পরিচিত কোনো এজেন্সি থাকে, তাহলে আপনার কোনো ভাই ব্রাদার কিংবা পরিচিত কোনো এজেন্সি কিংবা লোক থাকলে তাদের মাধ্যমে আপনি খোঁজ নিতে পারেন এখন এস্তোনিয়াতে কর্মী হায়ার করছে। তো এস্তোনিয়াতে বিশেষ করে প্রাথমিক অবস্থায় যদি আপনি আসতে চান তাহলে আপনারা প্রথম অবস্থায় আপনাদের হয়তো স্যালারি কম পাওয়া যাবে, কিন্তু পরবর্তীতে আপনারা স্যালারি একটা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এবং এখানে আসতে খরচ এক একজনের কাছে এক রকম লেগে থাকে। যদি আপনারা নিজে নিজে আবেদন করেন তাহলে সর্বসাকুল্য হয়তো 4 থেকে 5 লক্ষ টাকার মধ্যে হয়ে যেতে পারে। আর যদি আপনারা কোনো এজেন্সি কিংবা কোনো দালালের মাধ্যমে আসেন তাহলে হয়তো 12-13 লক্ষ টাকা লাগতে পারে। মানে এটা অ্যাপ্রক্সিমেটলি মানে ধারণা করা হচ্ছে, এটা আইডিয়া করা হচ্ছে, এমনটা হতে পারে আর কি। তো বিভিন্ন এজেন্সি কিংবা বিভিন্ন দালাল বিভিন্নভাবে অ্যামাউন্ট নিয়ে থাকে। এখন কোন এজেন্সি কত নিয়েছে সেটা বলা যাচ্ছে না, তবে এরকম একটা আইডিয়া দিলাম যে এরকমের মধ্যে আপনারা করতে পারবেন। এরপরে হচ্ছে যারা ফ্যাক্টরি কাজ করেন কিংবা দেশের মধ্যে বাংলাদেশে যারা অনেক ফ্যাক্টরিতে কাজ করছেন কিংবা দেশের বাইরে প্রবাসী বাংলাদেশিরা আছেন ফ্যাক্টরিতে কাজ করছেন, তারা কিন্তু এই সুযোগটি গ্রহণ করতে পারেন। ফ্যাক্টরিতে কর্মী নিচ্ছে, তো ফ্যাক্টরি কাজের অভিজ্ঞতা দেখাতে পারলে খুব দ্রুত আপনি সেখানে পারমিট পাবেন এবং সেখানে আসতে পারবেন। এবং ফ্যাক্টরিতে কাজের একটা সুবিধা হচ্ছে যে আপনারা একটা সময়ের মধ্যে কাজ করতে পারবেন এবং ওভারটাইম পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। হয়তো ফ্যাক্টরি বিজি থাকলে কিংবা ফ্যাক্টরি মনে করেন যে ব্যস্ত টাইম চলছে, বেশি প্রোডাকশন করছে, সেক্ষেত্রে অবশ্যই আপনার উৎপাদন বৃদ্ধি হবে এবং সেখানে কিন্তু আপনাদের একটা ওভারটাইমের সুযোগ হয়ে যায়। আশা করা যায় যে আপনারা এখন এই মুহূর্তে বাংলাদেশ থেকে খুব দ্রুত এস্তোনিয়াতে আসতে পারবেন। এস্তোনিয়াতে কাজের ভিসা প্রসেসিং হচ্ছে। বাংলাদেশে এস্তোনিয়ার এম্বাসি নেই, আমি আবারও বলছি, বাংলাদেশে এস্তোনিয়ার এম্বাসি নেই। তো সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়া যেতে হবে, অথবা যদি নেপালে থাকে তাহলে আপনারা নেপালে এম্বাসি ফেস করতে পারবেন। আর যারা দেশের বাইরে আছেন, যেমন দুবাই আছেন কিংবা ওমানে আছেন কিংবা কাতারে আছেন, সেখান থেকে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন এবং সেখানে এম্বাসি ফেস করে ভিসা নিয়ে সেখান থেকে ফ্লাই নিয়ে আসতে পারবেন এস্তোনিয়াতে। আশা করি বোঝাতে পেরেছি। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে যে আপনারা কিভাবে নিজেরা আবেদন করবেন সে বিষয়টা এখন আপনাদের সাথে ক্লিয়ার করছি। সেটা হচ্ছে যে লিঙ্কডইন কিংবা গ্লাসডোর কিংবা ক্যারিয়ার জবস এরকম যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে আপনারা জবগুলো খুঁজে পাবেন। জবগুলো সার্চ করবেন আপনারা যে এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসা কিংবা এস্তোনিয়া ওয়ার্ক জবস কিংবা এস্তোনিয়া জবস। সো এগুলো যখন সার্চ করবেন কিওয়ার্ডগুলো দিয়ে, তখন কিন্তু হিউজ পরিমাণ কাজগুলো দেখতে পাবেন এবং সেগুলোতে আপনার সিভি ড্রপ করবেন, আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। আশা করি সেখান থেকে সাবমিট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।